আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। আর আমি আছি আপনাদের সাথে নতুন নতুন আপডেট নিয়ে এবং আপনাদেরকে জানাতে আমি আপনাদের পাশে আছি। 2024 সালে ইউটিউব কিছু কিছু রুলস জারি করেছে, যেটা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, অনেকেই জানেন না। সো যারা জানেন না, ভিডিওটি তাদের জন্য। এখন বলতে চাচ্ছি, 2024 এইমাত্র পাওয়া আপডেট, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেও চ্যানেল মনিটাইজ হবে না। একটা শর্ট চ্যানেল মনিটাইজ করতে গেলে লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউজ এবং 1000 সাবস্ক্রাইবার, আর যাদের মেইন চ্যানেল 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার দরকার। তারা যদি এই রুলস মেনে কাজ করে, তবেই তোমার চ্যানেলটা মনিটাইজ করতে পারবে, তা না হলে চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না। কয়েকটা রুলস ইউটিউব জারি করেছে, এখন সেটাই আমি বলবো। প্রথমত হচ্ছে, তুমি একটা শর্ট চ্যানেল তৈরি করেছো, শর্ট ভিডিও ভাইরাল করে চ্যানেলটাকে মনিটাইজ করবে। হ্যাঁ, করতে পারবে যদি তোমার লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউ কমপ্লিট করতে পারো, তাহলে পারবে। যদি মনে করো শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম কাউন্ট করবে, সেটা হবে না। শর্ট ভিডিও ভিউজে যে ওয়াচ টাইম আসবে তা 4000 ঘন্টায় কাউন্ট হবে না। সেজন্য তোমাকে ফুল ফোকাস করতে হবে লং ভিডিওতে। লং ভিডিও, লং চ্যানেল হলে তবেই কিন্তু 4000 ঘন্টা পূরণ করতে পারবে, তোমার চ্যানেল মনিটাইজ করতে পারবে, নইলে পারবে না। দ্বিতীয়ত, 365 দিনের মধ্যে তোমাকে 4000 ঘন্টা পূরণ করতে হবে, তা না হলে হবে না। তৃতীয়ত, গুগল অ্যাডভার্ট দিয়ে বিভিন্ন পোস্ট করে, প্রমোট করে চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না। চতুর্থত, তুমি মনে করছো তোমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, কিন্তু দুই একটা ভিডিওতে একটু সমস্যা আছে, যেটা আমি বলতে চাইছি, দুই একটা ভিডিওতে যদি একটু সমস্যা থাকে, তুমি যদি মনে করো যে সেই ভিডিওটি ডিলিট করে দিবে, তাহলে তোমার ওয়াচ টাইম কাউন্ট হবে না। সে বিষয়ে তোমাকে লক্ষ্য রাখতে হবে। অ্যান্ড লাস্ট যেটা, ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, উল্টাপাল্টা ভিডিও আপলোড করা যাবে না, গালিগালাজ করা যাবে না এবং ভিডিও ভালো কোয়ালিটির হতে হবে। তাহলেই আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন। এবং অর্গানিক ভিউজ হতে হবে, অর্গানিক লাইক হতে হবে এবং অর্গানিক সাবস্ক্রাইবার হতে হবে। তাহলেই আপনি আপনার চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবেন, তা না হলে পারবেন না। এখন কথা হচ্ছে, আমরা অনেকেই অনেক ভুল করি, বুঝে করি, না বুঝে করি। সো আসলে কোনো ভুল করা চলবে না।
এই জায়গায় থাকতে হবে, ভিডিওর মধ্যে স্কিপ করতে হবে, দেখতে হবে, দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন।
ইউটিউবের যে নতুন রুলসগুলো আছে সেই রুলসগুলো মেনে চলতে হবে এবং সেই রুলসগুলো মানলে পরে চ্যানেলটা মনিটাইজ হবে, তা না হলে হবে না।
অবশ্যই আপনারা যদি দেখেন ভিডিওটা তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং আপনি আপনাদের ওয়াচ টাইম ঘন্টা পূরণ করতে পারবেন।
এটাই হচ্ছে 2024 সালের নতুন আপডেট।
অবশ্যই এটাই বলতে চাচ্ছিলাম।
এখন বিষয়টা আমরা প্রত্যেকেই জেনে গেছি, আশা করি আপনারাও হয়তো বুঝে গেছেন।
এবার আমি ক্লিক করি, তারপরে করুন, ক্লিক করুন, ক্লিক করুন এর মধ্যে ক্লিক করুন।
আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তারপর এটাই বলতে চাইছিলাম আপনাদেরকে।
যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন।
তো এভাবে করে করলে আপনারাও পারবেন। ওকে,
আশা করি সবাই সবার উপকারে আসবে, সবাই সবার পাশে থাকবেন, এটাই।
দেখতে থাকুন, ভিডিওটা।